গত 3-4 দিন ধরে শহর আগরতলায় প্রতি মুহূর্তে বিদ্যুৎ আসছে আর যাচ্ছে। তেমন বৃষ্টি নেই, ঝড় নেই, বিদ্যুৎ লাইনে বড় ধরনের কোনো ফল্ট রয়েছে সে খবরও নেই। কিন্তু তারপরেও কাদের গাফিলতিতে শহর আগরতলার বিভিন্ন জায়গায় বিদ্যুৎ স্বল্পতা, তার কারণ অনুসন্ধানে সক্রিয় হোক নিগম, উঠল দাবি শহরবাসীর। রাজ্য বিদ্যুৎ নিগমের দৌলতে দুর্ভোগ বহাল রয়েছে ভোক্তাদের। গত 3-4 দিন ধরে শহর আগরতলায় প্রতি মুহূর্তে বিদ্যুৎ আসছে আর যাচ্ছে। তেমন বৃষ্টি নেই, ঝড় নেই, বিদ্যুৎ লাইনে বড় ধরনের কোনো ফল্ট রয়েছে সে খবরও নেই। কিন্তু তারপরেও তাদের গাফিলতিতে শহর আগরতলার বিভিন্ন জায়গায় বিদ্যুৎ চপলতার কারণ বেরিয়ে আসছে না। খোদ বিদ্যুৎ মন্ত্রীর কাছে এ বিষয়ে জিজ্ঞাসা করলে ঘুরিয়ে পেঁচিয়ে তার জবাব, পরিকাঠামো উন্নয়ন না হলে রাজ্যে বিদ্যুৎ পরিষেবার মান উন্নতি হবে না। সম্প্রতি বিদ্যুৎ মন্ত্রী গুয়াহাটিতে উত্তর পূর্বাঞ্চলের বিদ্যুৎ মন্ত্রীদের সম্মেলনে যোগ দিয়ে রাজ্যের বিদ্যুৎ পরিকাঠামো উন্নয়নের জন্য আর্থিক বরাদ্দ রাজ্যের জন্য নিয়ে এসেছেন। এটা অবশ্যই ভালো খবর, কিন্তু তারপরেও বলতে আগরতলা বিদ্যুৎ পরিষেবা গত সপ্তাহ খানেক ধরে যেভাবে ভেঙে পড়েছে এর দায় কিছুটা হলেও রয়েছে বিদ্যুৎ মন্ত্রীর। এদিকে শুরু হয়েছে খার্চি পুজো এবং উৎসব। খার্চি পুজো ও উৎসবের শুরুর আগেই বিদ্যুৎ মন্ত্রী ঘোষণা করেছিলেন পুরাতন হাভেলিতে খার্চি পূজা ও উৎসব উপলক্ষে বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন রাখা হবে। এক্ষেত্রে শহরে বিদ্যুৎ কাটছাট করে খার্চি পূজা ও উৎসবকে বিদ্যুৎ নিরপেক্ষ চিহ্ন করতে গিয়ে খোদ আগরতলা শহরেই বিদ্যুৎহীন করে ফেলেছে বিদ্যুৎ দপ্তরের কর্মীকর্তারা, অফিসাররা। খোদ রাজ্যের রাজধানী শহর আগরতলা বিভিন্ন অংশে প্রচণ্ড বিদ্যুৎ দুর্ভোগ রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগের মধ্যে মূলে রয়েছে রাজ্যে বিদ্যুৎ নিগম কর্তৃপক্ষের তুগলিপনা। নিগমের প্রধান কার্যালয় তথা কর্পোরেটর হাউসে ঠান্ডা ঘরে বসে থাকা আধিকারিকদের কর্মকাণ্ড বাড়ছে সমস্যা। বাস্তববোধ বর্জিত এসব আধিকারিকদের পাপের দায় দিয়ে পড়েছে মাঠ পর্যায়ে আধিকারিক প্রকৌশল ও কর্মীদের উপর। উপর মহলের পাপের বোঝা সইতে হচ্ছে তাদের। নিয়মিত ভোক্তাদের বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের বামামূল্যে কেলে রাজ্য বাস্তবে বেহাল রয়েছে এখনও, এমনটাই মনে করছেন ভোক্তারা। কেলার জুতো পায়ের গলিয়ে চলছে নিগম বর্তমান কর্তারা, বর্তমান সময়ে এটাই অভিযোগ। কেলের তৈরি বিভিন্ন অব্যবস্থা অনুসরণ করছে যথারীতি, ফলে বরাবর মুখ পুড়ছে নিগমের। নানা দিক থেকে ডাক্তারদের যন্ত্রণা পৌঁছেছে চরমে। এর ফলে দুর্ঘটনাগ্রস্ত যন্ত্রণাক্লিষ্ট ভোক্তাদের ক্ষোভ বাড়ছে। এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে নিগমের স্থানীয় ও মাঠ পর্যায়ে কর্মরতদের উপর। যে কোনো সময় তা নিগমের ঠান্ডা ঘরে থাকা ব্যক্তিদের উপর আছড়ে পড়তে পারে। কারণ সাধারণ ভোক্তা বুঝে গেছে যে তাদের যন্ত্রণা ও দুর্ভোগের মূলে রয়েছে নিগমের প্রধান কার্যালয়ে বসা আধিকারিকরা। প্রধান কার্যালয়ে ঠান্ডা ঘরে বসা আধিকারিকদের গৃহীত সিদ্ধান্তের কারণে গত কয়েক বছর ধরে প্রাক বর্ষা সংস্কার হয়নি রাজ্যে। দীর্ঘ কয়েক দশক ধরে রাজ্য নিগম মেনে এই কাজ করা আসছে।
তার সুফলও পেয়েছে রাজ্যবাসী। বর্ষায় বিদ্যুৎ সুযোগ বিচ্ছিন্ন হওয়ার ঘটনা যেভাবে ঘটেনি, কিন্তু বাম আমলের কেলে রাজ শুরুর পর থেকে প্রাক বর্ষা থেকে প্রাক পুজো সংস্কার কার্যত উঠে গেছে। এর জন্য নিগমের কোনো সরবরাহ অথবা সংস্কার বিভাগ এবং উপবিভাগের অর্থ প্রদান হচ্ছে না। কিন্তু বাম সরকারের এই কালচার সংক্রমিত হয়ে রয়ে গেছে বর্তমান সময়ে রাম সরকারের, এবারও তার ব্যতিক্রম হয়নি। ফলে ভোগান্তি বাড়ছে মানুষের। সামান্য বর্ষণেই বিচ্ছিন্ন হচ্ছে বিদ্যুৎ সংযোগ, আর তার সঙ্গে হালকা বাতাস বইলেই তো আর কথা নেই, পরিস্থিতি চলে যাচ্ছে নাগালের বাইরে। এমত অবস্থায় বর্ষণ শুরু হওয়ার পর নিগম কর্তৃপক্ষের প্রাক বর্ষা সংস্কারের কথা মনে হয়েছে। তার জন্য অবশ্য আলাদা অর্থ বরাদ্দ হয়েছে। বলা হয়েছে বিভিন্ন উপবিভাগে কর্মরতদের দিয়ে এই কাজ করাতে হবে। এতে সমস্যা আরও বাড়ছে, কারণ এমনিতেই মাঠ পর্যায়ে পর্যাপ্ত কর্মী নেই। তার উপর ঠান্ডা করে বসে নিগমের মোটা বেতন ভাতার আধিকারিকরা আরও একটি কাজ করেছেন। প্রাক বর্ষা সংস্কারের জন্য অদ্ভুত সময় নির্ধারণ করে দিয়েছেন। নিগমের প্রধান কার্যকর্তাদের তরফে বলা হয়েছে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত বর্ষা সংস্কার চালাতে হবে, আর তা করতে হবে এমনিতেই পর্যাপ্ত সংখ্যায় না থাকা নিগমের নিজস্ব কর্মীদের দিয়ে। 27শে মে থেকে শুরু করে 6 জুন পর্যন্ত প্রাক বর্ষা সংস্কারে চালানোর কথা বলা হয়েছে এই নির্দেশিকার মাধ্যমে। তাতে বিপদ বেড়েছে, কেননা রাজ্যে বর্ষা আগমন শুরু হওয়ার ফলে প্রায় প্রতিদিন বর্ষা চলছে, তাতে সৃষ্টি হচ্ছে বিদ্যুৎ দুর্ভোগ। এর ফলে ব্যস্ত থাকতে হচ্ছে নিগমের মাঠ পর্যায়ের আধিকারিক কর্মীদের। এতে প্রাক বর্ষা সংস্কারের কাজ প্রায় করেই যাচ্ছে না, তাতে সংকট চলছে। বিদ্যুতিক কোঠি ও তারে বর্ষায় তরবর করে বাড়তে থাকা আগাছা জড়িয়ে পড়েছে, তাতে ব্যাঘাত ঘটছে বিদ্যুৎ সরবরাহের। অনুরূপ ঘটনার কারণে আগরতলা শহরের মধ্যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব অংশে দিনভর বিদ্যুৎ দেখা মেলেনি। ফলে গতপক্ষ কাল ধরে রাজ্যে প্রায় সব দপ্তরের স্থানীয় কার্যালয় সহ বেশ কিছু সরকারি কার্যালয়ের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়েছে এবং হচ্ছে। বিদ্যুতের কারণে ব্যাহত হয়েছে পরিষেবা প্রদান আনুষঙ্গিক কাজ। শুধুমাত্র বিদ্যুৎ চপলতার কারণে ব্যাহত হয়েছে এবং হচ্ছে কলেজ টিলা ও সংলগ্ন এলাকা জল সরবরাহের কাজ। এছাড়া বেশ কিছু বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় সংশ্লিষ্টদের প্রচণ্ড দুর্ভোগ সইতে হচ্ছে। শুধুমাত্র গাফিলতির কারণে বেশ কিছু ট্রান্সফরমার এখনও পাল্টানো না হওয়ায় আগরতলা শহরের বিদ্যুৎ চপলতা আরও বেড়ে গেছে। অবশেষে রাজ্য বিদ্যুৎ নিগমের স্থানীয় ১ নম্বর উপবিভাগের তরফে জড়তালি দিয়ে কাজ করা হয়েছে বলে খবর। এর পেছনেও কারণ রয়েছে। প্রয়োজনীয় তারসহ উপকরণের দেখা নেই নিগমে, তাতেও যন্ত্রণা পোহাতে হচ্ছে নিগমের মাঠ পর্যায়ে কর্মরতদের, দুর্ভোগ সইতে হচ্ছে বৈধ ভোক্তাদের।
আর নিগম কর্তৃপক্ষের অসময়ে প্রাক বর্ষা সংস্কারের নির্দেশের কারণও দুর্ভোগ বেড়েছে ভোক্তাদের। কারণ প্রায় বর্ষার মরশুমে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত প্রাক বর্ষা সংস্কারের নির্দেশ দিয়েছে নিগম কর্তৃপক্ষ। এই সময়ে মোটর চালিয়ে জল তোলা নানা কাজের সূচি থাকে বিভিন্ন পরিবারে। প্রায় প্রতিদিন বর্ষা হওয়ায় সারাদিন বিদ্যুৎ সংকট চলার আশঙ্কা থাকে। ফলে নিগম কর্তৃপক্ষের উপর ভরসা করতে না পারা সাধারণ মানুষ সকাল সকাল জল তোলার মতো কাজ সেরে নিতে চান। মুশকিল হলো নিগম কর্তৃপক্ষের তুগলিপনার কারণে সাধারণ মানুষের দুশ্চিন্তা ও দুর্ভোগ আরও বেড়েছে। অপরদিকে দেখা যাচ্ছে আগরতলা শহরে বিদ্যুৎ বিভ্রাট নিয়ে বিভিন্ন media হঠাৎ করেই যেন খবর করতে অনাগ্রহী হয়ে পড়েছে। এর পাশে থাকা কি কারণ সে বিষয়গুলো নিয়ে চলছে চর্চা। এক্ষেত্রে বিদ্যুৎ নিগমের কোনো অফিসাররা কলকাঠি নাড়ছে কিনা এটাও প্রশ্ন। কিন্তু সবারই একটাই দাবি, আগরতলা শহরে বিদ্যুৎ বিভ্রাট থেকে মুক্তি দিতে অবিলম্বে বিদ্যুৎ নিগমের তরফ থেকে নেওয়া হোক আশু পদক্ষেপ। আর এই ক্ষেত্রে এক তদারকি করুক বিদ্যুৎ মন্ত্রী Ratanlal Nath. Bureau report, Asian Times.